নমস্কার, তো চলে আসলাম আরেকটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো chicken kosha recipe. এর জন্য প্রথমেই পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, দিয়েছি বেটে রাখা মশলা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা, প্রয়োজন মতো একটু লবণ আর একটু হলুদ দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলাটা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের কোনো জল আমি ইউজ করছি না, কারণ দেখবে 5 থেকে 10 মিনিট কষানোর পর কী হবে যে চিকেন থেকে এমনি একটা জল ঝরবে, তো সেই জল দিয়ে রান্না করব। আর আগে থেকে আমি রসুন ভেজে রেখেছিলাম। এখানে আমার মনে হয় যে চিকেনে রসুন দিলে খুবই মজা লাগে খেতে। তো এবার আমরা 5 থেকে 10 মিনিট সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো দেখো ভাজতে ভাজতে কিন্তু কালারটা প্রায় চেঞ্জ হয়ে গেছে 10 মিনিট ভাজার পরে। তো এটা দেখো কালারটা কিন্তু প্রায় চেঞ্জ হয়ে গেছে। আর এ পর্যায়ে রসুনগুলো দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ রসুনগুলো কি এমনভাবে ভাজতে হবে যে সেখানেই 90% রান্না হয়ে যাবে, আর এখানে শুধু 10% রান্না করলেই হয়ে যাবে। তো দেখো চিকেন থেকে যে জল বেরিয়েছে এটা থেকে আমরা আরও 10 মিনিট রান্না করে নেব। তো 10 মিনিট রান্না করার পরে রেডি হয়ে যাবে আমাদের চিকেন কষা। এটা দিয়ে ভাত বলো, রুটি, পরোটা, যে কোনো কিছু খেতে কিন্তু দারুণ লাগে। তো অবশ্যই একবার ট্রাই করবে এবং কমেন্টে জানাবে কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে।